ভাইরে, একদিনে যা দেখাইছে তান্ডব, তার রীতিমতো বাংলা সিনেমার ইতিহাসে কোনো সিনেমাই দেখাইতে পারে নাই। কালকে যা রীতিমতো দেখাই দিছে তান্ডব, ট্রেন্ডিংয়ে তান্ডব সিনেমার শুটিং ভিডিও, অন্য কিছু না, ট্রেন্ডিংয়ে তান্ডবের শুটিং ভিডিও রীতিমতো রাজশাহী থেকে শুরু করে টেকনাফ থেকে তেঁতুলিয়ে যেন সারা বাংলায় ঝড় তুলে ফেলছে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার শুটিং। জাস্ট একটা ভিডিওতে যেন টন টন করে গোটা দেশ কেঁপে উঠলো মেগাস্টার শাকিব খানের তান্ডবের শুটিং। ডেফিনেটলি এটা বরবাদেরই ফসল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Megastar Shakib Khan Taandob cinema shooting করছেন শুধু রাজশাহীতে, বাংলাদেশের লাক্সারিয়াস সিটি কিংবা বিউটিফুল সিটি যাকে ধরা হয় রাজশাহী। হ্যাঁ, সো সেই রাজশাহীতে মেগাস্টার শাকিব খান কালকে থেকেই শুটিং শুরু করেছেন। শাকিব খান পরশুদিন গিয়েছেন, পরশুদিন শুটিং করেছেন একটু, বাট কালকে পুরোদমে শুটিং হচ্ছে, আজকেও পুরোদমে শুটিং হচ্ছে ওখানে। আপনারা দেখতে পাচ্ছেন একদম লুকিয়ে লুকানোর একটা অবস্থা তাণ্ডবের। তো এই যে তাণ্ডবের পিছনে যে সফলতা, এই যে রায়হান রাফি ডিরেক্টর, চরকি আলফা, সবকিছু মিলিয়ে নতুন নায়িকা সাবিলা নূর, হ্যাঁ, এটা না, এই সিনেমাটা আমাদের দেশে শুট হচ্ছে, বাংলাদেশের নানা রকম জেলায় নানা রকম মনোরম লোকেশনে শুট হচ্ছে। সো এই জিনিসটা নিয়ে আমি বারবার একটা কথা বলবো, সবাই একটু রাগান্বিত তাণ্ডব নিয়ে। সো প্লিজ আসলে দেখেন, তাণ্ডবও কিন্তু শাকিব খানের সিনেমা, রাইট? বরবাদ যেরকম আমাদের মেগাস্টার শাকিব খানেরই সিনেমা, সো তাণ্ডবও কিন্তু শাকিব খানেরই সিনেমা। কে প্রডিউসার সেটা আসলে প্লিজ এই মুহূর্তে আসলে আমাদেরকে জানার, আমি যেটা মনে করি নাই মনে হয়, কারণ এই মুহূর্তে যখন হচ্ছে আমরা প্রডিউসারকে সেটা জানতে যাব, তখন সত্যি কথা বলতে এটা অন্যদিকেই হয়তো বা ইউটার্ন হইতে পারে। প্লিজ আমরা প্রডিউসারের দিকে নজর না দেই, আমরা জাস্ট এতটুকু নজর দেই যে সিনেমাটা কার। অবশ্যই সিনেমাটা মেগাস্টার শাকিব খানের, এটা তো নিশ্চয়ই বুঝে গেছেন। সো ওই জায়গা থেকে হলেও আপনারা প্লিজ দয়া করে আর নেগেটিভিটি ছড়াবেন না, আর উল্টাপাল্টা কিছু অন্তত বলবেন না, কারণ সিনেমাটা আবারও বলছি শাকিব খানের, শাকিব খানের সিনেমা মানে এটা শাকিবিয়ানদের সিনেমা, রাইট? আপনারা বুঝতে পারতেছেন তো, মানে বাংলাদেশ জুড়ে একদম মোটামুটি একটা ভাইরাল একটা পর্যায়ে চলে গেছে তাণ্ডব। সো সেই জায়গা থেকে একটা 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 ট্রেন্ডিং এর একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়ে গেছে। সাবিলা নূর নতুন কাস্টিং, আরো অনেক চমক আছে কাস্টিং। আপনার থার্ড থার্ড লটের কাজ যখন শুরু হবে না, তখন আপনারা দেখবেন একের পর এক চমক দিবে। আর ধামাকা আছে, ধামাকা পাবেন, ধামাকা আপনাদের জন্য ওয়েট করতেছে, সিরিয়াসলি ধামাকা আপনাদের জন্য ওয়েট করতেছে। কারণ তান্ডব অনেক বড় সিনেমা, অনেক বড় গ্র্যান্ডারই আসতেছে, বাট বাংলাদেশে শুটিং হচ্ছে। এটা নিয়ে প্লিজ আপনারা কেউ নার্ভাস হবেন না, কেউ হচ্ছে এটাকে কি বলে মানে ফার্স্ট্রেটেড হবেন না প্লিজ। আপনারা ফার্স্ট্রেটেড হলে প্রবলেম হয়ে যায় ভাই, বুঝছেন? সো আপনারা দয়া করে ফার্স্ট্রেটেড হবেন না, আপনারা নার্ভাসও হবেন না, কারণ দিন শেষে তান্ডব কিন্তু আমাদেরই সিনেমা, মেগাস্টার শাকিব খানের সিনেমা। এটা বুঝতে হবে আপনাদের, ব্যাপারটা আপনাদেরকে বুঝতে হবে এবং মানতে হবে। কে কি বললো, কে আপনাকে লেলাই দিছে, কে লেলাই না, সেটা পরের ব্যাপার, বাট এই সিনেমাটার পক্ষে থাকতে হবে আমাদেরকে, রাইট? তান্ডবের পাশে আমাদেরকে থাকতে হবে। এটা জাস্ট হিসাব বরাবর, হিসাব একদম পরিষ্কার, হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার। আপনি মানেন বা না মানেন, আপনি সাপোর্ট করেন বা না করেন, তান্ডবকে কিন্তু আপনাকে সাপোর্ট করে লাগবে যদি আপনি শাকিব খানকে ভালোবেসে থাকেন। নিঃসন্দেহে আমরা সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমার প্রচারণাই করবো, এটা স্বাভাবিক ব্যাপার। বাট এর মাঝেও কিছু মিশ্র প্রতিক্রিয়া আছে, সেদিকে যেতে চাই না, সেদিকে যাওয়ার দরকারও নাই। জাস্ট রীতিমতো তান্ডব খেলা দেখাই দিছে, খেলা আরো দেখাবে সামনে, ভবিষ্যতে বহুত খেলা দেখার বাকি আছে, অনেক কিছু বাকি আছে তান্ডবের। সো আবারও বলছি, ধৈর্য ধরেন, ভালো কিছু আছে, দারুণ কিছু আছে আপনাদের জন্য ওয়েট করতেছে তান্ডব, আপনাদেরকে আপনাদের জন্য নিয়ে বসে আছে, আপনাদেরকে সার্ভ করবে। জাস্ট একটু সময় দেন, অনেক বড় ক্যানভাস আছে সিনেমাটা দেখবেন রায়হান রাফি, মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।